শামীম অর্থ চরিত্রবান। সাগীর অর্থ তরুণ। সাদিক অর্থ সত্যবাদী। সাদিকুল হক যথার্থ প্রিয়পাত্র। সিনান অর্থ বর্ষা। সাইফুল ইসলাম অর্থ ইসলামের প্রিয় পাত্র। সাকিব অর্থ উজ্জ্বল। সাহাব অর্থ সকাল। সাইফুল হক অর্থ প্রকৃত তরবারি। সাইয়েদ অর্থ সর্দার। সাফির অর্থ সুদর্শন। সাইফ অর্থ পরিষ্কার। সাইফুল হাসান অর্থ সুন্দর বা কল্যাণ। সাদ্দাম হুসাইন অর্থ সুন্দর বন্ধু। সামিহ অর্থ ক্ষমাকারী। সাব্বির আহমেদ অর্থ প্রশংসিত সাহায্যকারী। সামিন অর্থ মূল্যবান। সাফওয়ান অর্থ শুদ্ধ, পরিষ্কার বা উজ্জ্বল। সামিন ইয়াসার অর্থ মূল্যবান সম্পদ। শাকিল অর্থ সুন্দর। সাহিল অর্থ ধার্মিক। সালাম অর্থ শান্তি। স্বামী অর্থ উন্নত। সাদাত অর্থ নেতা। সাহাদ অর্থ শক্তিশালী। সালহা অর্থ আনুগত্য। সাইব অর্থ সঠিক। সাখাওয়াত অর্থ দানশীলতা। সফি অর্থ ঘনিষ্ঠ বন্ধু। সজীব অর্থ জীবন্ত। সাদাত অর্থ সুখ সৌভাগ্য। সাফির অর্থ সুদর্শন। সাদ অর্থ সৌভাগ্য। সাজিদ অর্থ সেজদাকারী। সাইয়েদ অর্থ কর্তা বা নেতা। সারোয়ার অর্থ নেতা। সাইদ অর্থ সুখী।
সাদমান অর্থ শোকাহত। সানি অর্থ উন্নত বা মর্যাদাবান। সাত্তার অর্থ গোপনকারী। সাকিব অর্থ উজ্জ্বল।